হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি গান্ধারিয়া সাভার লেক সিটি সাভার থেকে। তো আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে, যারা ঢাকা থেকে আসবেন গাবতলী হয়ে আমিনবাজার হয়ে বৈলাপুর নামবেন। বৈলাপুর স্ট্যান্ডে নেমে যে কোনো অটোকে বললেই হবে সাভার লেক সিটি, সাভার লেক সিটিতে যে কোনো অটোকে বললেই হবে সাভার লেক সিটিতে যাব। তো আমি আজকে আপনাদের একটা কর্নার প্লট দেখাবো। এই যে মোটরসাইকেল দেখতেছেন, এটা হচ্ছে আমাদের 60 ফিট অ্যাভিনিউ রোড। এই রোডের একটু পরে এসেই, এই রোড থেকে একটু পরে একটু ভিতরে এসেই একটা দুটো তিনটা প্লট পরে এসেই এই হচ্ছে একটা কর্নার প্লট। হ্যাঁ, এই কর্নার প্লট এটা হচ্ছে 10 শতাংশের। এই কর্নার প্লটটা 10 শতাংশের। এই যে এদিক দিয়ে রাস্তা চলে গেছে একটা ভিতরে, আর এই একটা রাস্তা চলে গেছে। তো এটার একটা প্লট পরে হচ্ছে লেক। তো এটার আগে লেক ভিউ প্লটের একটা প্লট আগে কর্নার প্লট। তা এই জমিটা হচ্ছে আমাদের প্রাকৃতিকভাবে উঁচু না, এই জমিটাতে বালি ফেলে উঁচু করা হয়েছে। তো এটা একটা কর্নার প্লট। এই যেখানে এখানে হচ্ছে 10 শতাংশের একটা প্লট আছে। তো যারা নিতে চান তারা নিতে পারেন, অথবা দুইজন মিলে এই প্লটটা নিতে পারেন। এটা যেহেতু এই সাইডে একজন রাস্তা ইউজ করতে পারবেন, আবার এখান থেকে ভাগ করে এই সাইডে রাস্তার মুখটা বেশি পাইছে, তো সেই হিসাবে এই সাইডটা ভাগ করে আরেকজন 5 শতাংশ নিতে পারেন, 5 শতাংশ নিতে পারেন, ঠিক আছে। তো এই হচ্ছে 10 শতাংশের প্লট। এটা 4 পর্চার জমি, কাগজপত্র 100% ওকে আছে। একক মালিকের নামে এটা খারিজ করাও আছে। এই জমিটা সবচেয়ে ভালো যে একক মালিকের নামে খারিজ করা আছে। তো এটার কোনো মানে কেউ এসে ওয়ারিশ ডাউট মাউট এগুলো দেওয়ার সুযোগ নেই। তো এই হচ্ছে জমিটা। তো যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, মোবাইল নাম্বার আছে, অথবা আমার অফিসে এসে সরাসরি যোগাযোগ করতে পারেন। এই প্রজেক্টের পাশেই আমাদের অফিস আছে, সাভার লেক সিটি। তো এই অফিসে যোগাযোগ করতে পারেন। এটা 4 পর্চার 10 শতাংশ আছে, ঠিক আছে। এখানে এখানে আমাদের সব প্লটে বিক্রি হয়ে গেছে। তো ওই পিছনে একজন সাংবাদিক ভাই নিয়েছেন, ওই পাশে আর একজন নিয়েছেন। এইভাবে অনেক প্লট বিক্রি হয়ে গেছে এবং প্রত্যেকটা প্লটই আমরা এইভাবে এই বাউন্ডারিগুলো নিজস্ব খরচে করতেছে। এই বাউন্ডারিগুলো নিজস্ব খরচে করতেছে। আর নর্মাল যে বাউন্ডারি সেগুলো আমরা নিজেরা করে দিচ্ছি, ঠিক আছে। ওইটা ভেঙে আবার যারা মানে একটু ভালো করে ভিত দিয়ে 6-7 ইট 6 ইট ইয়ে দিয়ে যারা বাউন্ডারি করতেছে এগুলো তারা নিজেরা করতেছে। আর এই নর্মাল যে বাউন্ডারিগুলো আছে সেগুলো আমরা করে দিচ্ছি। তা এখানে 10 শতাংশ আছে। এই প্লটটা সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে দুই দিকে রাস্তা, এই একদিকে রাস্তা, এই একদিকে রাস্তা, আবার এই একদিকে রাস্তা। তো এইটা মাঝখান থেকে ভাগ করে নিতে পারেন, অথবা শেয়ারিং প্লট যারা নিতে চান তারাও নিতে পারেন। হ্যাঁ, এগুলো কিন্তু সবই এখনই বাড়ি করার উপযোগী, এখনই বাড়ি করার উপযোগী। তবে এখানে বাড়ি করতে গেলে আপনি মিনিমাম 10 ফিট নিচ থেকে পিলারটা করে আসতে হবে, কারণ হচ্ছে এখানে 5 ফিট উঁচু, 5 ফিট গভীর বালি ফেলানো আছে। হ্যাঁ, তো একটা বাড়ি করতে গেলে তো আমাদের 7-8 ফিট লাগেই, 5 ফিট গভীর গর্ত করলেই মোটামুটি গাছ মাটি মানে মূল মাটিটা পাওয়া যাবে। তো আমি আর কাগজপত্রের কথা কি বলবো, কাগজপাতি তো আমি সবসময় আমার খারাপ থাকলেও আমি বলবো যে আমার ভালো কাগজ। তো সে কাগজপাতি যাচাই বাছাই করে নেওয়ার দায়িত্ব আপনার। তবে আমরা সবসময় প্রতিজ্ঞাবদ্ধ থাকি যে যদি কেউ জমি কেনে সে তার নিজ দায়িত্বে কাগজপাতি যাচাই বাছাই করে নেবে এবং সামান্য কিছু বায়না করার সঙ্গে সঙ্গেই, সামান্য কিছু বায়না করার সাথে সাথে আমরা সে তার মতো সাইনবোর্ড গাড়ি দিবে, সাইনবোর্ড লাগাই দিবে, ঠিক আছে। সামান্য কিছু বায়না করার সাথে সাথে তার মতো সাইনবোর্ড লাগাই দিবে। তো এখানে যারা নিতে চান দুইজনে মিলেও নিতে পারেন, শেয়ারিং নিতে পারেন। অনেকে আছেন কর্পোরেট অফিসে চাকরি করেন, তারা শেয়ারিং করে এই প্লটটা নিতে পারেন, ঠিক আছে। এখানে 10 শতাংশ আছে। তো আর 10 শতাংশ আছে বলতে কি আমি মুখে যেটা বলবো সেটা ঠিক না, আপনারা এই বাউন্ডারির মধ্যে মেপে যতটুকু পাবেন ঠিক ততটুকুরই দাম দিয়ে দিবেন। যতটুকু বাউন্ডারির ভিতরে মেপে আছে ততটুকুরই দাম দিয়ে দিবেন। তাতে যদি 9 শতক হয় 9 শতকের দাম দেবেন, 11 শতক হলে 11 শতকের দাম দেবেন। তবে এটা আমরা 10 শতকের প্লট করেছি। আর কাগজপাতি যাচাই বাছাই করে নেওয়ার দায়িত্বটা আপনার। এখানে আপনার, তবে এটা সবসময় মাথায় রাখবেন যে আমরা সবসময় কমিটমেন্ট করি যে জমি বায়না আগে করবে আমরা তাকে জমি হ্যান্ড ওভার দিয়ে দিব। হ্যাঁ, কারণ হচ্ছে একজনের প্রতি আমরা ভরসা করি না কখনোই। একজনকে কাগজ দিলে সে কাগজ নিয়ে বালিশের নিচে রেখে দেয়। তো আমরা 3-4 জনকে কাগজ দিই, যে আগে বায়না করে আমরা তাকে জমিটা বুঝাই। যতক্ষণ কেউ বায়না না করবে, টাকা না দিবে, ততক্ষণ আমরা জমি সেল হয়েছে বলে ডিক্লেয়ার দিই না। বায়না করার সঙ্গে সঙ্গে জমি সাইনবোর্ড দিয়ে দেবে এবং সেল হয়েছে বলে ডিক্লেয়ার দিবে। আমাদের এখানে জমি কেনার নিয়ম হচ্ছে প্রথমে জমি দেখবেন, জমি পছন্দ হলে দামাদামি করবেন, দামাদামি হলে কাগজপাতি নেবেন, কাগজপাতি যদি পছন্দ হয় তারপরে হচ্ছে আপনি বায়না করবেন। বায়না করে যত দ্রুত সম্ভব আপনি রেজিস্ট্রি নেবেন। রেজিস্ট্রির সময় 3 মাস আপনি এটা পান অফিসিয়ালি, কিন্তু আসলে আমরা একটু তাড়াতাড়ি করলে ভালো হয়। আর যদি নিতান্তই না পারেন সেই ক্ষেত্রে আপনি তো 3 মাস সময় পাবেনই। আর যদি কিছু আর্থিক সমস্যা থাকে যে কিছু টাকা শর্ট আছে, সেই ক্ষেত্রে আমরা বাকিতেও রেজিস্ট্রি দিয়ে দিই। তবে আমরা কিস্তিতে কোনো জমি বেচি না, 75% টাকা দিলে আমরা রেজিস্ট্রি দিয়ে দিই। তো এই হচ্ছেই। এখানে 10 শতকের প্লট আছে, প্রতি শতাংশ পড়বে হচ্ছে 6 লক্ষ টাকা করে শতাংশ, দামাদামি করার সুযোগ আছে। হ্যাঁ, 6 লক্ষ টাকা করে শতাংশ দামাদামি করার সুযোগ আছে। আমি একটু অ্যাডভান্স দাম বলে ফেললাম, কারণ এই প্লটটার দামটা একটু অ্যাডভান্সই বলে ফেলছি, বেশি দামাদামি করার সুযোগ আছে। তো যাই হোক, আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। যারা কর্পোরেট আছেন, কর্পোরেট হিসাবে যারা 8 জন 6 জন মিলে যারা প্লট করতে, যারা জমি কেনেন, তারা এই জমি তাদের জন্য এটা বেস্ট হবে। এই সাইডে ফ্রন্ট দিয়ে, এই সাইডে ফ্রন্ট দিলেন বা ওই সাইডে গাড়ি ইনগেট দিলেন, বা এই সাইড দিয়েও গাড়ি ইনগেট দিলেন, কারণ এটাও 20 ফিট ওইটাও 20 ফিট, অতএব কোনো সমস্যা নেই। শুধু কর্নার প্লট, এটা একটা কর্নার প্লট। যা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। ধন্যবাদ।